হ্যালো স্টুডেন্টস, ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটের যারা প্রিপারেশন নিচ্ছ তাদের সাজেশন সিরিজের পদার্থের আজকে চতুর্থ ভিডিও। আজকে আমরা মহাকর্ষ অভিকর্ষের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে সেগুলো বলে দিব এখানে। প্রথমত ফোকাস করব মুক্তিবেগে। যেমন ধরো মুক্তিবেগের বেসিক কিছু ম্যাথ আছে, প্লাস একটা গ্রহের সাথে আরেকটা গ্রহের তুলনা আছে, এই বিষয়টা দেখবা। দ্বিতীয়ত তোমার বইয়ে মুক্তিবেগ সংক্রান্ত সেভেন পয়েন্ট এইট এইটের থেকে বেশি, ইলেভেন পয়েন্ট টু এর থেকে কম, অথবা ইলেভেন পয়েন্ট টু এর সমান বা ইলেভেন পয়েন্ট টু এর থেকে বেশি বেগে নিক্ষেপ করলে সে একটা পথ দিয়ে কিন্তু বের হয়ে যায়, এই বিষয়টা দেখবা। দ্বিতীয়ত ফোকাস করবা অভিকর্ষ ত্বরণে, যে ঘূর্ণনের কারণে অভিকর্ষ ত্বরণের যে ম্যাথগুলো আসে বা যে কনসেপ্টটা আসে। দ্বিতীয়ত তুমি যখন উপরে ওঠা হয় তখন কিন্তু অভিকর্ষ ত্বরণ কমে, সেই সূত্রটা, আর নিচে নামলে যে অভিকর্ষ ত্বরণ কমে তার সূত্রটা। এছাড়া কেপলারের তৃতীয় সূত্রের যে কয়টা ম্যাথ আসছে ওই কয়টা ম্যাথ একটু প্র্যাকটিস করবা, কেপলারের তৃতীয় সূত্র। চতুর্থত তোমার বল, প্রাবল্য, বিভব, এগুলো খুব গুরুত্বপূর্ণ টপিক না, তবে ওইখানে থাকা যেমন ধরো মহাকর্ষীয় ধ্রুবক, এর মাত্রা, এর মান, এটা গুরুত্বপূর্ণ। এছাড়া তোমার আরেকটা জিনিস দেখতে পারো, সেটা হচ্ছে কৃত্রিম উপগ্রহ। কৃত্রিম উপগ্রহ। এছাড়া যদি কেউ আরেকটু বেশি পড়তে চাও সেই ক্ষেত্রে শেষ থাকবে যে কাজের কোনো ম্যাথ ট্যাথ থাকলে সেগুলো দেখা, যেটা হচ্ছে G M M into one by R one minus one by R two, এই রিলেটেড যে ম্যাথগুলো আছে। তো এই হচ্ছে তোমার মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের সাজেশন।